আজকে তো আড়াইশো কোটি মুসলমান ষাটটা মুসলিম দেশ যে সময় ৩১৩ তেরো ছিল ওই সময় তো এই দুরবস্থা ছিল না আজকে আড়াইশো কোটির যেই দুরবস্থা মুসলমানের কোন দেশ ছিল না তখনও তো এই দুরবস্থা ছিল না আজকে তো ষাটটা মুসলিম দেশ ওই সময় তো দুরবস্থা ছিল না যখন পেটে বাদ ছিল না শরীরে কাপড় ছিল না পায়ে জুতা ছিল না মাথা গোচার টাই ছিল না তত কো না তো এই দুরবস্থা ছিল না আজকে তো মুসলমানেরছে খায় না কেউ বেশি খায় না দুনিয়ার কেউ মুসলমানেরছে বেশি আইটেম চিনেও না খায়ও না এই জন্যই আজকে দুরবস্থা নালে আমার যুগবিউগে তো মিলে না আপনাদের মিলে কিনা জানি না আমি 14 বছর আগে فلسطین দেখি 14 বছর আগে এই দুই চোখে দেখছি এই দুই চোখে এই দুই পায়ে আমি চশা bæড়াইছি এই জন্য আমার ভিতর চোখ বিয়োগ মেলে না যে ফিলিস্তিন মাটির সাথে মিশে কি করে ওইখানে বোম ফাটে কি করে ইরাক মাটির সাথে মিশল কি কোরা ওইখানে বোম ফাটলো কি করে ফিলিস্তিনে তো ইব্রাহিম খালিল ঘুমাইতেছে ওয়াদিয়ে খালিলে আরেক দিকে যদি তাকাই তো মুসা আল ইসলাম ঘুমাইতেছে কসিবে আপনারে মধ্যখানে তো দেখি সত্তর জন নবীর কবর চিহ্নিত যেখানে মুসলমানের কেবলা প্রথম কেবলা যেখানে সম্মিলন হয় মেরাজের রাত্রে সোয়া লক্ষ নবীদের সশরীরে ইমামতি করেন দুজাহানের বাদশাহ মোহাম্মদুর রসুল প্রশংসা শুনান আল্লাহ ওইখান থেকে টেক আপ করেন আরো সে ওইখানে ঘটে কি করে আল্লাহ করে তো করে কি

আরেকদিকে যদি দেখি তো শেরে খোদা আলী ঘুমাইতেছে আরেকদিকে যদি দেখি তো কলিজার টুকরা হুসাইন ঘুমাইতেছে আরেকদিকে যদি তাকাই তো ইমামে আজম আবু হানিফা ঘুমাইতেছে আরেকদিকে যদি তাকাই তো দশ থেকে বারো হাজার সাহাবা ঘুমাইতেছে আরেকদিকে যদি তাকাই তো দানিয়াল আলাইহ সালাম ঘুমাইতেছে যার ভালোবাসা আমাদের নবীজিকে দেওয়া হয়েছিল জন্ম নেওয়ার পরে লম্বা কাহিনী আম্মাজান যখন অনেক কাহিনী গটার পরে কোলে নিয়ে বসছেন তো ছাদ ফেটা গেছে কুয়াশা ঢুকতে শুরু করছে সারা গড় যখন আচ্ছন্ন হয়ে গেছে তো উপর থেকে আওয়াজ আসছে কাইবুহাদ তাড়াতাড়ি বাচ্চাকে গায়েব করো তুফু মাশারিকাল আরদিয়া দিয়া বাহা সমগ্র জগতে বাচ্চাকে ঘুরায় নিয়ে আসো হাত্তা ইয়ালামাল খালকা বি ইসমিহি ও নাতিহি ও সুরতি সমগ্র সৃষ্টি যেন আমার বন্ধুকে চেহারায় নামে এবং গুনে চিনে পর মুহূর্তে যেন কোনো সৃষ্টি না বলতে পারে আমি চিনি না তাইলে কিন্তু খবর আছে আম্মা বলেন গায়েব করে ফেললো কোলে দেখি কিছুই নাই কে জানি উঠায় নিয়ে গেল উপর থেকে আওয়াজ আসলো আরিদু আলাইহি রুহানি সমস্ত রুহানি জগতের জিনিস এই বাচ্চার সিনার ভিতরে বড় মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াল আহ মালাইকাতি ওয়াল ওয়াত জিন ইনসান ফেরেশতা চতুষ্প প্রাণী এবং পাখির ভালো গুণটা পর্যন্ত ঢুকাও তারপরে আওয়াজ আসছে বিশ নবীর বিশটা গুণ দাও আতুহু খুলুকা আদম মারিফাতা শিশ সুজাতা خُلَّةَ ابراهيم لسان اسماعيل رضا اسحاق فصاحة صالح حكمة لُود بشرى يعقوب جمال يوسف صبر ايوب طاعة يونس جهاد يوشا صوت داود حب دانيال وقار الياس زهد عيسى قوة موسى حيبة سليمان وعلم الخزير চব্বিশ জনের বিশটা গুণ তারপরে কে জানি বলতেছিল নবী রসুল তো সো লক্ষ উপর থেকে আওয়াজ আসছে অগ্নিদু হুফি জামি আখলাক নবী সমস্ত নবীদের আখলাকের ভিতরে ডুবায় দাও তো দানিয়াল আল খুব দিছিলেন ওই দানিয়াল তো ইরাকে ঘুমাইতেছে ডরজন খানিক নবী তো ইরাকে ইতিহাস পাওয়া যায় ঘুমাইতেছে ওইখানে বোম ফাটে তো ফাটে কি করে আহ আমি বিরোধিতা করতেছি না যাদের এতে পীরদের উপরে তোমাই বোম ফাটল কি করে যাদের এতে কাদ আলিয়ার আর হাস হোসাইনের উপরে তো আলী আর হোসাইন তো এখানে ঘুমাইতেছে বোম ফাটল কি করে আমারে বোঝান না আমার তো যুগ বিয়োগ মিলে না